বাবা মা অভিনয় দুনিয়ার তারকা হলে বেশিরভাগ ক্ষেত্রেই ছেলে মেয়েদের মধ্যেও অভিনয়কে পেশা হিসেবে বেছে নেওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়। টলিউড ইন্ডাস্ট্রিতে একসময় দাপিয়ে কাজ করেছেন এমন অনেক অভিনেতা রয়েছেন যাদের পরবর্তী প্রজন্ম অর্থাৎ ছেলে মেয়েরা বর্তমানে চুটিয়ে কাজ করে যাচ্ছেন টলি পাড়ায়। বাংলা ইন্ডাস্ট্রিতে এরকমই অভিনেতা বাবার অভিনেত্রী মেয়েদের তালিকায় রয়েছে বেশ কিছু নাম। স্বর্ণযুগের জনপ্রিয় অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। মায়ামৃগ, কুহেলি, একটুকু ছোঁয়া লাগে, হাসি শুধু হাসি নয়, দুই ভাই এর মতো জনপ্রিয় সিনেমায় অভিনয় করেছেন অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের মেয়ে পল্লবী চট্টোপাধ্যায়ও একজন নামকরা অভিনেত্রী। ঋতুপর্ণ ঘোষের দোসর ছবিতে বিন্দ্রা চরিত্রে অভিনয়ের জন্য সর্বাধিক পরিচিতি লাভ করেন এই অভিনেত্রী। কেঁচো খুঁড়তে কেউটে, মধুর মিলন, খেলাঘর, পবিত্র পাপী, এক মুঠো ছবি, লাঠি, বদনাম, আপন পরের মতো জনপ্রিয় সিনেমায় অভিনয় করেছেন অভিনেত্রী পল্লবী চট্টোপাধ্যায়। পিয়া দাস বাংলা চলচ্চিত্র জগতের একজন অভিনেত্রী। মিলন তিথি সিনেমার মাধ্যমে যথেষ্ট জনপ্রিয়তা লাভ করেছিলেন তিনি। মামা ভাগ্নে, চোরে চোরে মাসতুতো ভাই, দাদার আদেশ, পরিবার, মহাগুরুর মতো ছবিতে অভিনয় করেছেন পিয়া দাস। অভিনেত্রী পিয়া দাস বিখ্যাত অভিনেতা সুখেন দাসের মেয়ে। মহাপীঠ তারাপীঠ, মান মর্যাদা, মায়ের মন্দির, আঘাত, দেনা পাওনা, মান অপমান সহ অজস্র ছায়াছবিতে অভিনয় করেছেন সুখেন দাস। অভিনেতা ছাড়াও তিনি একজন পরিচালকও। সম্পূর্ণা লাহিড়ী অভিনয় জগতের অত্যন্ত পরিচিত একটি মুখ। অভিনয় জীবন শুরু হয়েছিল টেলিভিশনে ধারাবাহিকে অভিনয়ের মাধ্যমে। গোড়ায় গন্ডগোল ছবির মাধ্যমে বড় পর্দায় আত্মপ্রকাশ। পাঁচ অধ্যায়, দুর্গা সহায়, আমার শহর, পরবাস, শঙ্কর মুদির মতো বহু ছবিতে কাজ করেছেন এই অভিনেত্রী। সম্পূর্ণা লাহিড়ী বিখ্যাত অভিনেতা তথা পরিচালক নীলাদ্রি লাহিড়ীর কন্যা। টিভি ধারাবাহিক ব্যোমকেশ, মহানায়ক, নজর, কানামাছি, তারে আমি চোখে দেখিনির মতো বহু জনপ্রিয় সিরিয়ালে কাজ করেছেন অভিনেতা নীলাদ্রি লাহিড়ী। সোহিনী পাল একজন ভারতীয় বাঙালি অভিনেত্রী। অঞ্জন দত্তের বউ বারাক ফরএভার দিয়ে অভিনয় যাত্রা শুরু। এরপর একটি মেয়ে তমসী, অটোগ্রাফ, জ্যাকপট ছবিতে কাজ করেছেন তিনি। জ্যাকপটে পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন সোহিনী পাল। এই জ্যাকপট খ্যাত সোহিনী পাল বাংলা চলচ্চিত্র জগতের বিখ্যাত অভিনেতা তাপস পালের মেয়ে। সাহেব, সুরের ভুবনে, দাদার কীর্তি, তুফান, মঙ্গলদ্বীপ, আবিষ্কার, অন্তরঙ্গ তাপস পাল অভিনীত অন্যতম উল্লেখযোগ্য সিনেমা। রঞ্জিত মল্লিক বাংলা চলচ্চিত্র জগতের একজন খ্যাতনামা অভিনেতা। বহু সিনেমায় নায়ক হিসেবে ও পরবর্তীতে পার্শ্ব চরিত্রে জমিয়ে অভিনয় করেছেন এই অভিনেতা। মৌচাক, রাগ অনুরাগ, স্বয়ংসিদ্ধা, দেবী চৌধুরানী, নবাব, প্রতিবাদ, নিয়তি, দায় দায়িত্ব অন্যতম উল্লেখযোগ্য সিনেমা। রঞ্জিত মল্লিক তনয়া কোয়েল মল্লিক বর্তমানে টলিউডের অন্যতম সফল জনপ্রিয় অভিনেত্রী। নাটের গুরু দিয়ে চলচ্চিত্রে অভিষেক কোয়েল মল্লিকের। অরুন্ধতী, জ্যাকপট, চাঁদের বাড়ি, দেবীপক্ষ, হিটলিস্ট, হেমলক সোসাইটি, মিতিন মাসি, ককপিটের মতো বহু জনপ্রিয় ছবিতে কাজ করেছেন অভিনেত্রী কোয়েল মল্লিক।
স্বস্তিকা মুখোপাধ্যায় একজন ভারতীয় বাঙালি মডেল ও অভিনেত্রী। দেবদাসী ধারাবাহিকে অভিনয়ের মাধ্যমে কর্মজীবন শুরু করেন অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। পরে উমা চক্রবর্তী পরিচালিত হেমন্তের পাখি চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় আত্মপ্রকাশ করেন তিনি। মন্ত্র, পার্টনার, কৃষ্ণকান্তের will, break fail সহ বহু জনপ্রিয় ছবিতে কাজ করেছেন তিনি। অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়ের বাবা বিখ্যাত অভিনেতা সন্তু মুখোপাধ্যায়। জন্মভূমি ধারাবাহিকে রতিকান্ত চরিত্রে অভিনয় করে বিপুল জনপ্রিয়তা লাভ করেছিলেন অভিনেতা সন্তু মুখোপাধ্যায়। রাজা, প্রতিশ্রুতি, নয়ন, মান অভিমান, গণদেবতা, কলঙ্কিনী কঙ্কাবতী, উৎসর্গ, বোধনের মতো বহু ছবিতে কাজ করেছেন তিনি। এছাড়াও ইষ্টি কুটুম, অন্দরমহল, কুসুমদোলা ধারাবাহিকে অভিনয় করেছেন অভিনেতা সন্তু মুখোপাধ্যায়। দেবাদৃতা বসু ও সঞ্জয় বসু। জয়ী ধারাবাহিকের মাধ্যমে রূপলী পর্দায় পা রাখেন দেবাদৃতা বসু। জয়ীর পর ছায়া, শ্রীকৃষ্ণ ভক্ত মীরা, মিঠি ঝোড়া, আলোর ঠিকানা বিভিন্ন সিরিয়ালে কাজ করেছেন ও করে যাচ্ছেন অভিনেত্রী দেবাদৃতা বসু। দেবাদৃতা বসুর বাবা সঞ্জয় বসু একজন অভিনেতা। জীবনজ্যোতি, বাংলা মিডিয়াম, লক্ষ্মী কাকিমা সুপারস্টারে কাজ করতে দেখা গেছে এই অভিনেতাকে। বিশ্বজিৎ চট্টোপাধ্যায়, পল্লবী চট্টোপাধ্যায়, রঞ্জিত মল্লিক, কোয়েল মল্লিক, সম্পূর্ণা লাহিড়ী, নীলাদ্রি লাহিড়ী, প্রিয়া দাস, সুখেন দাস, সন্তু মুখোপাধ্যায়, স্বস্তিকা মুখোপাধ্যায় এরকম অভিনেতা বাবার অভিনেত্রী মেয়েরা টলিউডে দাপিয়ে কাজ করে যাচ্ছেন।